বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় যে খেলা হচ্ছে সেটা হচ্ছে সেলিব্রিটি ক্রিকেট লিগ খেলা। এটা নিয়ে কিন্তু অনেক কথাবার্তাই হতেছে, অনেকে অনেক মতামত দিচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব বাংলাদেশের জনপ্রিয় একটি খেলা হচ্ছে সেটি হচ্ছে সেলিব্রিটি ক্রিকেট লিগ। এটা নিয়ে কিন্তু অনেক কথাবার্তাই হচ্ছে। আর কেন কথাবার্তা হচ্ছে অবশ্যই ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো বর্তমান সময়ে আমরা যখন ফেসবুকটা ওপেন করি, ওপেন করলে কিন্তু একটা বিষয় আমরা লক্ষ্য করি যে এরকম নানা রকম ভিডিও কিন্তু আমাদের সামনে চলে আসতেছে। কিন্তু এটা নিয়ে কিন্তু অনেকে অনেক রকম মতামত দিচ্ছে। কেউ বলতেছে আসলে এখানে কি শুধু খেলাধুলা করা হচ্ছে নাকি পর্নো কিছু শো আপ করতেছে। এই বিষয়ে আপনাদের মতামতটা কি অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আসলে আমরা কোনো খেলাধুলা বলতে একটা সুস্থ বিনোদনমূলক ব্যবস্থাগুলো আমরা বুঝি, কিন্তু বর্তমান সময়ে ফেসবুক খুললে নানা রকম সেলিব্রিটি ভিডিও কিন্তু অনেকের চোখ অনেক দিকে চলে যায়। তো এই নিয়ে কিন্তু অনেকেই অনেক কথাবার্তা বলেছে। আর এটা হচ্ছে আমার দ্বিতীয় ভিডিও এবং ফার্স্ট ভিডিও কিন্তু আমি এই বিষয়ে অনেক আলোচনা করেছি এবং এটা নিয়ে অনেকে অনেক একটা পজিটিভ মন্তব্য হওয়ার কারণে কিন্তু আমি দ্বিতীয় ভিডিওটা তৈরি করেছি। অবশ্যই আমার ফার্স্ট ভিডিওটা দেখে আসবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে বর্তমান সময়ে এই সেলিব্রিটি ক্রিকেট নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, অনেকে বলতেছে আসলে এটা সুস্থ বিনোদনমূলক খেলাধুলা না, এটা অন্যরকম একটা জিনিস চলতেছে। তো কি চলতেছে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আর এরকম ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমরা চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব এবং ফলো করবেন। ধন্যবাদ।